তো hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ মোটামুটি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। অনেক দিন যাবত আমি ভিডিও দেই না আমার চ্যানেলে, চ্যানেলটা অনেকটাই পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে জানি যদিও। তো তারপরেও ভাবলাম চলো তোমাদের সঙ্গে কিছু সুন্দর ভিডিও মানে করা যেতেই পারে। তো এই গরমের কারণে সত্যি ভিডিও শ্যুট করার ইচ্ছে হচ্ছিল না। তারপরে তো দ্বিতীয়ত কারণ হচ্ছে ভিডিওতে ভিউজ আসে না, তার কারণে আর ভিডিও শ্যুট করা হয়ে ওঠে না। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, এখন নটা বাজে। তো আমরা রেডি হচ্ছি, যাবো কোথাও একটা ছোট্ট মোটো একটা ট্যুর প্ল্যান করেছিলাম যে পাহাড়ের থেকে ঘুরে আসবো ছোটো একদিন দুদিনের। তো সেই আজকে সেই দিন, মানে আমাদের এতদিন থেকে ভাবছিলাম যাবো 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 যাবো, তো সেই আজকে দিনটা আসলো আমাদের যাওয়ার দিনটা। সত্যি যাওয়ার দিনটা আসলেই যেন মানে আনন্দটা পুরো মানে শেষ হয়ে যায়। যতদিন যাবো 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 তখনই না আনন্দটা বেশি হয় আর কি, কিন্তু যেদিন যাবো যাওয়ার পরে পরেই আনন্দটা শেষ হয়ে যায়। তো চলো সব কিছু রেডি হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে, এইমাত্র আমি পুজো দিলাম, পুজো দিয়ে এইমাত্র স্নান করে আসলাম। স্নান করে সরি স্নান করে পুজো দিয়ে এখন মানে আমার ব্যাগটা সব কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট রেডি হবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর তোমাদেরকে কিছু দেখা শেয়ার করি। এই যে মুখের পিম্পল বেশ কিছুদিন আগে ছিল না, মুখটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। যেই ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি আর এদের হাজির হওয়ার সময় হয়ে গেছে যে তুই ঘুরতে যাবি আর আমাদেরকে নিয়ে যাবি না, এটা কখনো হয়? তো দেখো কি অবস্থা পিম্পলের, কী করা যাবে, কিছু করার নেই, এদেরকে সঙ্গে নিয়েই ঘুরে আসতে হবে আমাকে। তো চলো সাথে থাকো, আজকের ব্লগটাও নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগবে, যাতে তোমাদের ভালো লাগে সেরকম একটা ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব।
তো কালকে রাত্রিবেলায় আমরা ব্যাগটা সব গুছিয়ে রেখেছিলাম, তাও টুকটুক করে এটা সেটা মনে পড়ছে, তারপর টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো এগুলো গুছিয়ে নেবো, কসমেটিক্সগুলো সেগুলো বার করে রেখে দিয়েছি, আর কিছু টুকিটাকি সাজার জিনিস বলতে পারো।
এই গরমের জন্যই কিন্তু আমরা মানে কি বলতো, গরমের জন্যই প্ল্যান করেছি যে পাহাড়ে যাব। তো তো গরম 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 গরম, তারপর বেশ এই ছাব্বিশ তারিখের পর থেকে এত বৃষ্টি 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 শুরু হলো। তো বৃষ্টি থামার কোনো নামই হচ্ছে না, যেহেতু আমার সব কিছু প্ল্যান করা হয়ে গেছে। জানি না আমাদের এখানে তো বৃষ্টি, ওখানকার আবহাওয়া তো আরও মানে বৃষ্টির ওয়েদার হবে। পাহাড় পাহাড় বলে কথা, পাহাড়ে তো নর্মাল এমনিতেও বৃষ্টি হতে থাকে এই টাইমে, কিন্তু এখন আরও বর্ষাকাল চলে এসছে, তো জানি না আরও কত বৃষ্টি হবে ওখানে, আদৌ আমরা ঘুরতে পারবো কিনা, হয়তো ছাতা নিয়ে ঘুরতে হবে আমাদেরকে, এরকম হতে পারে। আর আর কি বললাম ভুলে গেলাম, যাও। আর আজকে যাব হচ্ছে আমরা শিলিগুড়ি যাব। শিলিগুড়ি থেকে এখানে আজকে থাকবো শিলিগুড়ি, কালকে সকালের দিকে আমরা রওনা হবো কার্শিয়াং, মানে কার্শিয়াং যাব আমরা। তো আমাদের আশে মানে ওয়েস্ট বেঙ্গলের কাছে, শিলিগুড়ির থেকে খুব বেশি দূর নয়, এই দু থেকে আড়াই ঘন্টা টাইম লাগে।
তো ছোট্ট একটা ট্যুর প্ল্যান করলাম যে দু একদিনের, তো চলো ঘুরে আসা যাক। তো তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করবো, তো সাথে থেকো।
আর আমরা হচ্ছে রেডি হয়ে গেছি সবাই, ব্যাগট্যাগ সব কিছু গোছানো কমপ্লিট। আর এদিকে আমরা যাচ্ছি হচ্ছে আজকে যাবো হচ্ছে শিলিগুড়ি, তোমাদেরকে এর আগেই বললাম। আর ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের, প্রায় এক মাসের কাছাকাছি হয়েই যাচ্ছে আর কি ভিডিও করার। এই আমার এডিটিং করার জন্যই আমার ভিডিওগুলো দেওয়া হচ্ছে না ঠিকঠাক। আর এদিকে দেখো মাম্মাম কোনো একটা কারণে রেগে গেছে, মানে আমি ভিডিও করছিলাম, ও যাওয়ার জন্য পুরো মানে মানে রেডি হলে আর কি, যেমন দেরি হলে যেমন আমাদের রেগে যায়, ও সেরকম রেগে যাচ্ছিলো যে তুমি কেন এখন বেরোচ্ছ না, বলেছিলে দশটার দিকে বেরোবে, সেখানে তুমি এগারোটা বাজিয়ে দিলে, এই বলে বলে রেগে গেছে গেছে।
কি স্প্রে বলতে কোন স্প্রে? কোন স্প্রে নেবো? হ্যাঁ, ডিও ডিওগুলো
তো চলো এদিকে আমাদের গাড়ি, আর আমরা গাড়ি নিয়েই যাব, আর যেখানে ঘুরতে যাব সেখানে ভেবেছি যে গাড়ি নিয়েই যাবো আর কি। তার পরবর্তীতে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, গাড়ি নিয়ে গিয়ে আমাদের কী কী হলো আর কী কী সুবিধা আর কী কী অসুবিধায় পড়লাম, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আছে।
কিন্তু আমার পরের ব্লগগুলোও তোমাদের সঙ্গে দেখতে হবে। তো দেখো আমরা এদিকে গাড়ি পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ,
আর ওর এখন বরের মানে বরের একটা খুব বাজে অভ্যাস, কোথাও যাওয়ার আগে শুয়ে থাকবে, বসে থাকবে, বলবে তুমি আগে রেডি হয়ে নাও, রেডি হয়ে নিয়ে বাইরে বেরোবে, তারপরে আমাকে রেডি হতে বলবে। তো এরকমটাই বলতে থাকে। তারপর মানে নিজের গাড়িটা পরিষ্কার করার টাইম পায় না, কিন্তু শুয়ে বসে কাটায়।
শালিকে দিয়ে।
কিন্তু যখন কোথাও বেরোবো তখন আমাকে দিয়ে গাড়ি পরিষ্কার করাবে, সবসময় আমাকে দিয়ে পরিষ্কার করায়। বেরিয়ে গাড়িতে উঠে বলবে এটা এখানে ধুলো, সেখানে ধুলো, এখানে মুছে দাও, সেখানে মুছে দাও।
আরে ওটা ভিতরে নিবে, এটা ঝাড় দিয়ে দে।
কিন্তু এতক্ষণ কিন্তু বসেই ছিল সকালবেলা থেকে। সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্নাবান্না খাওয়া দাওয়া করে কিন্তু সব কিছুই কোথাও গেলে বেরোতে হয়।
এখন গাড়ি পরিষ্কার রাখ না।
আর বড়দের কোথাও গেলে তো শুয়ে বসেই কাটাবে, আর মাঝে মাঝে ডায়লগ ঝাড়তে থাকবে, দেরি হচ্ছে কেন, টাইমে বেরোতে পারো না, এদের ডায়লগ বাজি।
হ্যাঁ, ওটা ওটা
কিন্তু টোটাল সংসারটা যে আমাকে সামলে বেরোতে হয় সেটা আর বোঝে না। আর এদিকে দেখো আমি আজকে বলছি যে আমি পারবো না, তোমার গাড়ি তুমি পরিষ্কার করে নাও। তো এখন দেখো যে বোনকে দিয়ে পরিষ্কার করাচ্ছে, তাই আবার হাসিও পাচ্ছিলো যে হচ্ছে দেখো শালিকে দিয়ে পরিষ্কার, আমাকে দিয়ে করায়, আজকে শালিকে দিয়ে করাচ্ছে।
ওই উপরটা উপরটা ওই
তো আমরা যাব হচ্ছে পিসি বাড়ি যাবো, মানে আমার শিলিগুড়িতে পিসি বাড়ি আছে, তো বোনও যাবে আমাদের সঙ্গে ঘুরতে বেরোবে। আর কোথাও গেলে না একা একা ঘুরতে গেলে না সত্যি ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। আমার মনে হয় যে সবাইকে নিয়ে গেলে আর কি ভালো হতো। আরও আরেকজনকে বলেছিলাম, সে যায়নি কোনো একটা কারণে।
কটা
তো আর এদিকে বোন যাচ্ছে, আর ওদিক থেকে আমার বান্ধবী আসবে।
মোবাইল টোবাইল নিচে তো আমি মনে হয় স্বপ্নে দেখছি আমি।
মানে আজকে আমরা যাবো হচ্ছে পিসি বাড়ি, আর গিয়ে আজকে থাকবো আমরা রাত্রিবেলা। তারপরে আবার পরের দিন সকালবেলা এখান থেকে আমাদের মানে আমার বান্ধবী আছে, মানে খুব খুব ক্লোজ, মানে খুব কাছের, আমরা ছোটোবেলার থেকেই মানে পিঠুপিঠিভাবে মানুষ হয়েছি, মানে এরকম বান্ধবী বলতে পারো পাড়ার পাড়ার বান্ধবী যারা যেগুলো হয় আর কি, তো সেরকম। আবার আমার অন্য দু সম্পর্কও আছে তাদের সঙ্গে।
সলিউশন।
তো চলো আমরা বেরিয়ে যাবো, আমরা বেরিয়ে যাবো আজকে। কালকে ওরা সকাল সকাল বলেছি যে ওরা ওদেরকে বেরোতে বলেছি যে খুব সকালে পৌঁছতে, যেন আটটার আগে ওরা শিলিগুড়ি পৌঁছে যেতে পারে।
এসিটা বন্ধ করে দিও, ঠান্ডা লাগবে আবার।
ওখান থেকে আমরা নয়টা দশটার মধ্যে আমরা কার্শিয়াং রওনা দিতে পারি, এরকম টাইমে বেরোতে বলেছি। তো ওরা ওইরকম টাইমেই বেরিয়ে আসবে আর কি। তো চলো এই যে আমরা বেরিয়ে পড়লাম টুকটুক করে। এখন তো ভীষণ আনন্দ হচ্ছে, ঘুরতে যাব ঘুরতে যাব। আর এদিকে দেখো বাড়ির থেকে বেরোলে যখনই বেরো না কেন চারপাশেই, আমাদের বাড়ির চারপাশেই রেলগেট, তিনটে রাস্তা আছে হাই রোডে পৌঁছানো, তিনটা গেটই পুরো গাড়ি মানে রেলগেট। আর কক যেখানেই তুমি বেরো না কেন, তুমি যতই আগে বেরো বা পরে বেরো, ওখানে গিয়ে তোমাকে পনেরো মিনিট লেট করতেই হবে, আরও ডাবল লাইন, তো আরও বেশি লেট করতে হয়। তো চলো দেখো আমরা চলেই এসেছি প্রায় শিলিগুড়ির কাছাকাছি। আর আমার বর এমন একটা মানুষ না কি বলবো, হাসিও পায় আবার বলতেও ইচ্ছা করে না। নিজের মামা বাড়ির রাস্তা ভুলে যায়, যেখানে ছোটোবেলার থেকে যাই, ছোটোবেলাতে যাওয়া আসা করি আমরা, সেই রাস্তাই ভুলে যাই। আর একটা সময় আমার বর শিলিগুড়িতেই ছিল, মানে ইউনিভার্সিটি যখন ছিল তখন হোস্টেলেই থাকতো, এত যাতায়াত করতো, সেই মানুষটা শিলিগুড়ির রাস্তাই মানে ভুলে গেছে। আমাদের যেতে যেতে কতবার লোককে জিজ্ঞেস করতে হয়েছে, মানে অনেকগুলো টার্নিং একই রাস্তা, তবুও মাঝে মাঝে ম্যাপ দেখেই যাচ্ছিলাম, তবুও মানে তাও জিজ্ঞাসা করে নিই, কারণ আমার বরকে আমার একটু ভরসা নেই। যেখানেই যাই না কেন, আশেপাশেও যদি আমরা কোথাও যাই, আমাকে মানে কি বলবো, তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করার আছে, ঘুরতে গিয়ে আমাদের সঙ্গে কী কী হয়েছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরকমই মানে এরকম হয়ে যায় যে একই রাস্তাতে দুই তিনবার চলে আসি, যে রাস্তা সে রাস্তা আমার বর চেনেই না, মানে ভীষণই ভুলো, এরকমটাই করতে করে। আর আমি ভরসা পাই না যে ও আমাকে ঠিক জায়গায় নিয়ে যাবে, তো ভরসা পাই না আর কি ওর সঙ্গে কোথাও গেলে, গাড়ি নিয়ে বেরোলে। আর আশেপাশে যদি কোথাও যাই, ও মানে কোনো আত্মীয় স্বজনের বাড়ি, ও রাস্তা নিখাত ভুলে যাবে। ওই যে বললাম নিজের মামা বাড়ির রাস্তাটা পর্যন্ত ভুলে যায় আর কি ও।
আমার বলতে লজ্জা লাগে না, এই প্রথম আমি শিলিগুড়িতে আসতেছি।
তো সেটাই আমি বলছিলাম। আর আমি এই প্রথমবার শিলিগুড়ি যাচ্ছি, এর আগে কখনোই আমার শিলিগুড়ি যাওয়া হয়নি। মানে আমার বিয়ের আগে বলতে পারো আমি আমার মানে কি বলবো দিনহাটা, মানে আমি দিনহাটাতেই সীমাবদ্ধ ছিলাম, আর কোথাও বাইরে যাইনি।
মামুন ঘুমাই বসে, এই যে
এই বিয়ের পরও পরপর আর কি এখন একটু টুকটুক করে ঘুরতে বেরোনো হয়, সেরকমভাবে ঘোরা হয় না।
এখন এখন নামবো তো এখন ঘুম পাচ্ছে।
মানে কি বলবো, ফ্যামিলির প্রেশার, বাচ্চা, এসব হয়ে গেলে না সত্যি অনেকটা মানে কি বলবো, ইচ্ছে থাকলেও কখনো উপায় হয় না, কখনো উপায় থাকলেও হাতে টাকা থাকে না, টাকা থাকলে একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়।
এই যে গাড়িতে এগুলা লাগায় না, এখানে লাগাইতে দশ পনেরো বছর পরে আবার শিলিগুড়িতে আসতে লাগে।
মানে এক একটার পর এক একটা মানে আসতেই থাকে। মানে যেরকম আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে যে ভাবি যে কিছুটা টাকা জমিয়ে প্রত্যেক বছর বা বছরে দুবার একবার করে ঘুরতে বেরোবো, সেটা কেন জানি না হয়ে ওঠে না।
তিন বাত্তি মল, তিন বাত্তি মল।
অনেকটা প্রেশার, মানে একটা লোকের উপরে কত, মানে একটা লোক যখন পুরো সংসারটা চালায় তখন তার উপরে অনেকটাই প্রেশার পড়ে। তো অনেক শখগুলো তখন আমাদেরকে একটু কমিয়ে ফেলতে হয় আর কি, মন কমাতে না, মনটাকে চাপা রাখতে হয়। তো অনেক দিন বলতে বলার পর বললো যে চলো টুক করে, হঠাৎ করেই প্ল্যান করলাম। মানে আমার প্ল্যান না, আর আমার ওই যে আরেক বান্ধবী আছে, ও ভীষণ ঘুরতে পছন্দ করে, ওরা মাঝে মাঝেই ঘুরতে যায়, কিন্তু আমাদের বললেও আমাদের সময় হয় না, ওই যে বললাম পরিস্থিতি অন্যরকম হয়ে যায়, তো সেরকমটাই।
তো ওরা ওরা বললো যে চল, হুট করেই মনে পড়লো যে চলো, হুট করেই ঠিকঠাক আছে। হুট করে আগের থেকে প্ল্যান করলে না, ধরো অনেক দিন থেকে প্ল্যান করে আছি, তার মানে যাওয়ার দু তিন দিন আগে প্ল্যান ক্যান্সেল হয়ে যায়, কোনো না কোনো কারণে প্ল্যান ক্যান্সেল হয়ে যায়, কোনো একটা অসুস্থতা আসে বা কোনো একটা মানে কোনো যা তা হয়ে একটা পণ্ড হয়ে যাবে, এরকম দু একবার হয়ে গেছে। তো আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি, গিয়ে না আমি আর সত্যি ব্লগ শ্যুট করিনি। আমরা বেরিয়েছিলাম এগারোটার দিকে, যেতে যেতে আমাদের তিনটা বেজে গেছে শিলিগুড়িতে পৌঁছোতে পৌঁছোতে। তারপর দেখো পিসি বাড়িতে এসেছি। পিসি বাড়িতে এসে প্রথমে আগে একটু এসে না বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, স্কন মন্দিরে গেছিলাম। তো সেখানে না ভিডিও শ্যুট করিনি, মানে টাইম টাইম হারায় কী বলবো ভুলে গেছিলাম আমি। ওখানে এত সুন্দর একটা পরিবেশ দেখে না আমি মোবাইলটা বের করতে ভুলেই গেছিলাম, মনে হচ্ছিলো যেন ওখানেই থেকে যাই। তো এর পরের দিন গিয়েছিলাম আরও, তো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এদিকে দেখো পিসি আর আমি রান্না করে নিচ্ছি, রান্না মানে পিসিকে একটু হেল্প করে দিচ্ছি। আর আমি এত বোকা মানুষ না কি বলবো, একটা না আলসেমি চলে এসছে আমার এই যে ব্লগের প্রতি না একটা আলসেমি চলে আসছে, কুড়েমি চলে আসছে। যেহেতু আমার ভিডিওতে না ভিউজ হয় না, না মানে আমার মনটা অনেকটাই বিষিয়ে গেছে ব্লগের প্রতি, মানে ভালোবাসাটা আস্তে আস্তে যেন আমি কমে যাচ্ছে। আমি দেখো আমি ব্লগই করি না এখন, করতে ইচ্ছা করে না। তারপরেও যে ঘুরতে গেছি আমাকে কেন যেন ব্লগ করতে ইচ্ছে করে না, যে আমি কষ্ট করে এত সুন্দর করে ব্লগ বানাবো, কত কষ্ট করে অনেকটা কষ্ট করে টাইম দিয়ে এডিটিং করব, তারপর আপলোড করার পরে ভিউজ আসে না, তখন সত্যি মনটা খারাপও হয়ে যায় অটোমেটিক, আর ইচ্ছেটাও একদমই কমে যায়। তবুও অনেক প্ল্যান করে গেছিলাম যে সুন্দর সুন্দর ব্লগ করব, কিন্তু ওই যে বললাম না একটা সময় মানে মনের মধ্যে আসে যে এনজয় করি, প্রাকৃতিকটা একটু সৌন্দর্যটাকে উপভোগ করি, ক্যামেরাটাকে অফ করে রাখি। তো যতটুকু পেরেছি করেছি ব্লগ করেছি টুকিটাকি ব্লগ, কিন্তু অত সুন্দর করে ভালো করে ব্লগ মানে ব্লগটা যাতে সুন্দর করে ফুটে তোলা যায়, তো সেরকমভাবে না আমার মনটা না সত্যি মানে একদম ভেঙে গেছে ব্লগের প্রতি। এই এই মানে একটা খাটতে খাটতে, যেখানে খাটতে খাটতে ফল পাওয়া যায় না সত্যি অটোমেটিক একটা সময় সেটার প্রতি ভালোবাসা এবং এনার্জিটা কমেই যায়। তো আমি রান্না করছিলাম, যে সিম্পল রান্না করছিলাম পিসি আর আমি, যে সকালবেলা, এটা কিন্তু সকাল পরের দিন সকালবেলার, তো সকালবেলা আমরা এখন বেরিয়ে যাব। আর পিসি এরকম বলছিলাম যে আমরা খালি মানে আটটা নটার মধ্যে বেরিয়ে যাই, আমরা ওদের হালকা কোথাও গিয়ে খাবার খেয়ে নেব। আর পাহাড়ের ওদিকে গেলে ঠিকঠাক খাবার পাবো কি না, ভাত পাবো কি না, আর আমরা বাঙালি মানুষ, ভাত পাগল মানুষ, তাই ভাবলাম যে সকালে না একটু সিদ্ধ ভাত হয়ে খেয়ে গেলেও বেরিয়ে যাই। আর সাথে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, বাচ্চাদের আমাদের কথা তো বাদে দিলাম, আমরা যা তা বাড়ি খেয়ে নেব। আর একটা ভয়ও লাগে বাচ্চাদের কোথাও একটা নিয়ে গেলে, যে হুট করে শরীর খারাপ হয়ে গেলে তখন সত্যি আমাদের মানে কি বলবো আনন্দটাই মাটি হয়ে যাবে। তো ওদেরকে ভাবলাম যে ওদেরকে একটু করে খাইয়ে নিই আর একটু করে টিফিন বাটিতে ভরে নিই, ওখানে গেলে কীরকম খাবার পাবো না পাবো, তো সেই জন্য প্রথমে খাবো, একটু সিদ্ধ ভাত করছি, ডিম ডিম অমলেট আর ডাল আর আলু সিদ্ধ এরকম দিয়েছি। আর আমরা অনেকজনই আছি, আর তার জন্যই ভাবছি যে চলো পিসিকে একটু হেল্প করে দিই, কারণ অনেকজনই আছে, অনেকগুলো লোক আছে আমাদের সাথে। তো এই জন্য আর সবাইকে মানে দেখা, সত্যি বললাম না যে দেখানো হয়নি, মানে ব্লগটা যে আমি করব ঠিকঠাক সেটা আমি করে উঠতে পারিনি, কেন এই যে এনার্জি লেস হয়ে গেছিলাম। তো চলো সাথে থাকো, ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে। আর এর পরের ব্লগগুলোও দেখো, খুব ভালো লাগবে। চেষ্টা করেছি টুকিটাকি ব্লগ করার, তো সাথে থেকো, পাশে থেকো, পরবর্তী ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।